হয়েছিল কালো ঘোড়ার জন্য, একটা বেইমানের জন্য ধ্বংস হয়েছিল। বেইমানি করে, প্রতারণা করে যেভাবে সেদিন আমাদের ট্রয় রাজ্য ধ্বংস হয়ে গেছিল, দয়া করে কেউ প্রতারণা করবেন না। আমাদের যে ডেবরাতে আমরা ভোট লড়তে চলেছি, সেই ভোটে আমাদের ট্রয় রাজ্যের মতো হারলে চলবে না। আমি খুব দুঃখিত বলছি যে কি করে আমরা জানি না, এই দেব ছিল, দেবের স্টারডম কিছু কম ছিল না। আমাদের যারা কর্মী ছিল, যারা সমর্থক ছিল, তারা সবাই আমাদের সঙ্গেই আছে, এমন কেউ নেই যে কেউ ছেড়ে বেরিয়ে গেছে। কিন্তু এই কর্মী, এই সমর্থক, এই পপুলারিটি, এই এই স্টারডম নিয়েও আমরা গতবারে ডেবরাতে কেন চার হাজার প্লাস ভোটে আমরা পিছিয়ে পড়েছিলাম সেটা আমি জানি না, এই উত্তর আমার জানা নেই। তাহলে একটা প্রতারণার শিকার হয়েছিলাম আমরা, যে একটা ছদ্মবেশে একটা ঘোড়ার ভিতরে, আমাদের বলতে চাইছি যে আমাদের লোকের সমর্থনের ভিতরে, ট্রফির ভিতরে যেমন যোদ্ধারা ঢুকেছিল, সেরকম দেখতে হবে আমাদের মধ্যে যদি কেউ প্রতারণা না করে, বেইমানি না করে। এই কথা এক ঝাঁক নেতৃত্ব ডেবরা রয়েছেন, তার মধ্যে উপস্থিত আছেন আমাদের শুধু মেদিনীপুরের নয়, গোটা পশ্চিমবাংলার গর্ব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, যিনি অলরেডি ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছেন। দীর্ঘকাল কয়েক যুগ ধরে যার কথা মনে রাখবো আমরা গোটা পশ্চিমবাংলাবাসী তথা ভারতবাসী। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রার্থী দীপক অধিকারী, আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্যন্ত জনপ্রিয় দীপক অধিকারী। দেবের জন্য একটা হাততালি দেবেন না? জোরে জোরে দেবের জন্য একটা হাততালি দিন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পিংলার বিধায়ক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় একজন নেতা, তার নাম শ্রী অজিত মাইতি। আরও আমাদের যারা নেতৃত্ব, সেলিমা বিবি আছেন, বিকাশবাবু আছেন, পঞ্চানন, আমার ভাই আছে বিবেকানন্দ মুখার্জি, সনাতন বাবু, বিবেক সীতেশ, আমাদের যারা পঞ্চায়েত সমিতির সদস্য, এদের কর্মাধ্যক্ষরা রয়েছেন, আমাদের অঞ্চলের সভাপতিরা, সবাইকে দেখতে পাচ্ছি। আমি আর কথা বাড়াবো না, আমি দু একটা কথা খালি ছোট্ট করে বলি যে আমাদের যে লোক সংখ্যা, যে জমায়েতটা হচ্ছে, এটা আমরা দেখছি, এটা আমাদের ভোট বাক্সে নিয়ে যেতে হবে। এই ভোট বাক্সে কে নিয়ে যাবে? আমরা সবাই মিলে নিয়ে যাব। যারা আপনারা বসে আছেন বুথ লেভেলের যারা কর্মচারী, যারা বুথ লেভেলের কর্মী, যারা বুথ লেভেলের সভাপতি, যারা অঞ্চলের সভাপতি, তারা কিন্তু আমরা এই ভোট বাক্সে নিয়ে যাব। আর একটা কথা আমি বলবো ডেবরার পরিপ্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ। আমার মনে পড়ছে যে আজ থেকে তিন হাজার বছর আগের আমি একটা ছোট্ট গল্প বলি। সবাই তো বঞ্চনার কথা বলবেন। বঞ্চনা যে হচ্ছে, কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলা সরকারকে শুধু বঞ্চনা করছে না, বাংলার প্রত্যেকটা মানুষকে বঞ্চনা করছে। একদম গ্রাসরুট লেভেলে বঞ্চনা হচ্ছে। আপনারা একশো দিনের কাজের মজুরি থেকে বলুন, আবাস যোজনার টাকা বলুন, কমিউনিটি টয়লেট বলুন, বিভিন্ন প্রকল্পে এক কোটি ষাট লক্ষ হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আমাদের পাওনা আছে। সেগুলো তো বলবেন, আমাদের যারা নেতারা রয়েছেন তারা বলবেন। আপনারা সবাই জেনেছেন এতদিনে যে কেন্দ্রীয় সরকার কিভাবে বঞ্চনা করছে। আমি বরং তিন হাজার বছর আগের একটা গল্প বলি, গল্প না ছোট্ট একটা কথা বলি, গল্পের একটু পার্ট বলি খালি। আপনারা সবাই হোমারের নাম শুনেছেন, বিশ্ববিখ্যাত কবি হোমার। তিনি ইলিয়াড আর ওডিসি লিখেছিলেন। তো ইলিয়াড আর ওডিসি জুড়ে একটা একটা মহিলা ক্যারেক্টার আছে, তার নাম হচ্ছে হেলেন। হেলেন জন্মেছিলেন স্পার্টাতে, বিয়ে করেছিলেন স্পার্টার রাজা মেলিনাসকে। তারপর তাকে প্যারিস ব্যবসা সংক্রান্ত কাজ করতে গিয়ে চুরি করে নিয়ে চলে যায় ট্রয়তে। সেই ট্রয়তে যখন নিয়ে যায় তখন মেলিনাস যায় উদ্ধার করতে ওকে। হাজার জাহাজ নিয়ে, তার সঙ্গে আগেমনি ছিল, আর্চিলিসের মতো একজন বিরাট যোদ্ধা ছিল। যেরকম আমাদের রামায়ণ মহাভারত, আমাদের পশ্চিমবাংলায় নয় গোটা ভারতবর্ষে যেমন রামায়ণ মহাভারতের কথা আমরা সবাই জানি, রামায়ণ আর মহাভারত, মা সীতাকে রাবণ উড়িয়ে নিয়ে চলে গেছিলেন অশোক বনে, সেই অশোক বন আমি শ্রীলঙ্কায় দেখে এসেছি। তেমনি হোমার যে বিশ্বকবি একজন, তার লেখা ইলিয়াস ওডিতে আছে। এই ট্রয় ট্রয় রাজ্যে যখন হেলেন প্যারিস প্যারিস যখন হেলেনকে নিয়ে চলে গেল, আর স্পার্টার রাজা মেলানিয়াস গেল যুদ্ধ করতে, দশ বছর ধরে যুদ্ধ চলেছিল, দশ বছর, কিন্তু ট্রয় নগরীর ভেতরে ঢুকতে পারেনি। এত উঁচু প্রাচীর ছিল, এমনভাবে ঘেরা ছিল। আজকের ট্রয় নগরীটা হচ্ছে হিসারলিক বলে একটা জায়গা, যেটা হচ্ছে তুরস্কের উত্তর পশ্চিমে অবস্থিত। সেই ট্রয় নগরীতে যখন যুদ্ধ করে জিততে পারছে না, তখন তারা একটা প্রতারণার চক্র নিল, একটা প্রতারণা করলো। কি করলো? মেলিনিয়াস, আগেমনিস, আর্চিলিসের মতো তারা এত বড় বড় রাজা থাকা সত্ত্বেও তারা একটা ওই যে জাহাজগুলোকে পুড়িয়ে দিয়েছিল, সেই পোড়া জাহাজের অংশকে নিয়ে কাঠ দিয়ে বিশাল একটা ঘোড়া তৈরি করলো, তার নাম হচ্ছে ট্রোজান হর্স। সেই ট্রোজান হর্সকে বললো কি যে আমরা ট্রয়ের বাইরে যে গেট আছে সেই গেটের কাছে রেখে দেবো। সেই গেটের কাছে ট্রোজান হর্স রেখে স্পার্টার সৈন্যরা অনেকটা দূরে জাহাজ নিয়ে সরে চলে গেল। এরা ভাবলো যে এরা তো হেরে গেছে, আমাদের একটা ট্রফি দিয়ে গেছে। সেই ট্রফি মানে ঘোড়াটাকে, কালো বিশাল আকায় ঘোড়া, তাকে দড়ি দিয়ে টেনে টেনে ট্রয়ের যে ফাটক খুলে তার ভিতরে ঢুকিয়ে নিল। দেখা গেল যে ওই ট্রোজান ঘোড়ার ভিতরে, ট্রোজান হর্স যে কালো ঘোড়ার ভেতরে একটা আর্কি অ্যাকিলিস ছিল এবং তার সঙ্গে অনেকগুলো সৈন্য সামন্ত ছিল। তারা মূল ফাটকটাকে খুলে দিল, আর স্পার্টার সৈন্য, আগেমনির সৈন্য, অ্যাকিলিস সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো, গোটা ট্রয় নগরীকে ধ্বংস করে দিল। গোটা ট্রয় নগরী ধ্বংস হলো কার জন্য? না হেলেন। আমরা সবাই জানি হেলেন অফ ট্রয়, পড়েছি তো ছোটবেলায়, অনেকে জানি অনেকে জানি না। হেলেন অফ ট্রয় কথা আমরা অনেকে জানি, কিন্তু অ্যাকচুয়ালি ছিল স্পার্টার রাজরানী। তারপরে বিশাল যুদ্ধ হলো, পুরো ট্রয় নগরী ধ্বংস হলো, তাকে তাকে তারপরে শেষে হেলেনকে নিয়ে গেল ফিরিয়ে স্পার্টাতে। তো এই যে ট্রয় নগরী ধ্বংস হয়েছিল হেলেনের জন্য, হেলেনের জন্য নয়, ধ্বংস হয়েছিল কালো ঘোড়ার জন্য, একটা বেইমানের জন্য ধ্বংস হয়েছিল। বেইমানি করে, প্রতারণা করে যেভাবে সেদিন আমাদের ট্রয় রাজ্য ধ্বংস হয়ে গেছিল, দয়া করে কেউ প্রতারণা করবেন না। আমাদের যে ডেবরাতে আমরা ভোট লড়তে চলেছি, সেই ভোটে আমাদের ট্রয় রাজ্যের মতো হারলে চলবে না। আমি খুব দুঃখিত বলছি যে কি করে আমরা জানি না, এই দেব ছিল, দেবের স্টারডম কিছু কম ছিল না, আমাদের যারা কর্মী ছিল, যারা সমর্থক ছিল, তারা সবাই আমাদের সঙ্গেই আছে, এমন কেউ নেই যে কেউ ছেড়ে বেরিয়ে গেছে। কিন্তু এই কর্মী, এই সমর্থক, এই পপুলারিটি, এই এই স্টারডম নিয়েও আমরা গতবারে ডেবরাতে কেন চার হাজার প্লাস ভোটে আমরা পিছিয়ে পড়েছিলাম সেটা আমি জানি না, এই উত্তর আমার জানা নেই। তাহলে একটা প্রতারণার শিকার হয়েছিলাম আমরা, যে একটা ছদ্মবেশে একটা ঘোড়ার ভিতরে, আমাদের বলতে চাইছি যে আমাদের লোকের সমর্থনের ভিতরে, ট্রফির ভিতরে যেমন যোদ্ধারা ঢুকেছিল, সেরকম দেখতে হবে আমাদের মধ্যে যদি কেউ প্রতারণা না করে, বেইমানি না করে। এই কথা বলে মনে করিয়ে দিতে চাইছি। আমি আবার বলছি যে আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ঘুরে ঘুরে চার থেকে পাঁচ ঘন্টা প্রত্যেককে নিয়ে দুবার তিনবার করে মিটিং করব। আপনারা প্রস্তুত থাকবেন, আমরা যাব। এখন ঈদুল ফিতর চলছে, রোজা রমজান মাস চলছে, এগারোই এপ্রিল হচ্ছে ঈদুল ফিতর শেষ হচ্ছে, তার আগে থেকে কিংবা তার পরে থেকে আমরা যাব। সবাই রাজি আছেন তো? দেবের জন্য সবাই সবাই লড়বেন তো সমান করে? উনিশের রেজাল্টকে আমরা ছাপিয়ে যাব। আমরা পঞ্চায়েত ইলেকশনে বত্রিশ হাজার প্লাস ভোট ছিল, আমরা এবার চেষ্টা করব যে দেব যেহেতু আছে, আমরা নিজেদের জন্য যে পরিশ্রমটা করেছিলাম, যে পরিশ্রম পঞ্চায়েত ভোটে লড়াই করে আমরা আমাদের সিটটাকে ধরার জন্য, জেতার জন্য যে পরিশ্রম করেছিলাম, তার থেকে বেশি পরিশ্রম করব তো, করব তো? কারণ এটা হচ্ছে শুধু দেব নয়, দেবের সঙ্গে জড়িয়ে আছে তৃণমূলের সম্মান, সম্মান জড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, সম্মান জড়িয়ে আছে ডেবরার, সম্মান জড়িয়ে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সম্মান জড়িয়ে আছে গোটা পশ্চিমবাংলার। আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা সিট লোকসভাতে জিততে চাইছি এবং আমরা নির্ণায়ক ফ্যাক্টর হব। পশ্চিমবাংলার নয়, আমরা ভারতবর্ষের রাজত্বে কে, ভারতবর্ষে কে শাসন করবে, ভারতবর্ষের মসনদে, দিল্লির মসনদে কে বসবে, আমরা যদি বিয়াল্লিশটা আসনে জিততে পারি, আমরা কিন্তু আবার বলছি, আমরা কিন্তু বড় একটা নির্ণায়ক ফ্যাক্টর হব। শুধু দেব বা দীপক অধিকারীকে নয়, দেবের সঙ্গে সঙ্গে আপনি জেতাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, দেবের সঙ্গে সঙ্গে জেতাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, দেবের সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের আমাদের জেতাচ্ছেন সবাইকে, আমরা ডেবরাবাসীকে। আসুন সবাই সংঘবদ্ধভাবে লড়াই করে পঁচিশে মে যে ভোটটা আছে তার মধ্যে অনেকের সঙ্গে আবার দেখা হবে, করে আমরা সেই জয়কে নিশ্চিত করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বলবেন একবার, সবাই বলবেন তো? তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, দীপক অধিকারী, দীপক অধিকারী, জয় হিন্দ।